এটা হচ্ছে তাইফ শহরের একটা পার্ক। আমরা সবাই হোটেলের পক্ষ থেকে এই পার্কে ঘুরতে গেছিলাম। হোটেল আমাদের সবাইকে নিয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা যাচ্ছি এখন, আমাদের হোটেল হচ্ছে মক্কা ক্লক টাওয়ার। আমরা যাচ্ছি এখন ক্লক টাওয়ারের পক্ষ থেকে তাইফে পার্কে সবাই এনজয় করতে। আর এটা হচ্ছে তাইফের রোড। তাইফের রোড অনেক শহর, মক্কার মধ্যে, সৌদি আরবের মধ্যে তাইফ শহরটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর তাইফ শহরটা। আমরা সেই শহরে আমাদের হোটেলের পক্ষ থেকে ঘুরতে গেছিলাম। আর এখন যেটা দেখা যাবে এটা হচ্ছে তাইফের বিমান বাহিনীর একটা ক্যাম্প। এখানে সাধারণত বিমান বাহিনীদের ট্রেনিং দেওয়া হয়।
এটা হচ্ছে তাইফের ওই পাহাড়ের ঢোকার পরের জায়গা। আমাদের সবাইকে দাঁড় করাইয়ে সবাইকে গেঞ্জি দেওয়া হচ্ছে, যাতে করে সবাই ওই গেঞ্জিটা পরে ওখানে ঘুরতে পারে। হোটেলের পক্ষ থেকে ওখানে অনেক কিছু দেওয়া দেওয়া হয়েছে, আর ওখানে অনেক নিরাপত্তা। এটা হচ্ছে আমার বন্ধু, ফিলিপাইনি বন্ধু। এটা হচ্ছে খাবারের আয়োজন। এখানে যত আইটেম আছে, এখানে প্রায় সদস্য আইটেম আছে।
এখান থেকে আপনার যেটা মন চায় আপনি সেটা নিয়ে খেতে পারবেন।
আর এটা হচ্ছে সেই খাবারের জায়গা। আমরা সবাই এখানে বসে একসাথে খাবার খেয়েছিলাম। আপনার এখানে প্রায় সদস্য আইটেম দেওয়া হয়েছে, আপনি যেটা মন চায় সেটা খেতে পারবেন। সব কিছু ফ্রি, ঠান্ডা খাবার সব কিছু হোটেলের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আর আপনি যত ধরনের খাবার দেখছেন সবগুলো একদম ফ্রি, আপনি যেটা মন চায় সেটা খেতে পারবেন। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে ঘোড়া। এখানে ঘোড়ার মধ্যে চড়ে আপনি আনন্দ করতে পারবেন। এগুলো সবগুলো ফ্রি, আপনি যেখানে মন চায় সেখানে যেতে পারবেন। এই পার্ক প্রায় অনেক বড়, প্রায় এই পার্ক পুরো ঘুরতে গেলে আপনার দুই ঘন্টা সময় লাগবে। আর এই পার্কে যত কিছু আছে সব কিছু ফ্রি।
আমরা ওই পার্কে ঢোকার পর একজন গার্ডিয়ান, ওই পার্কের কর্মকর্তা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছে, কোথায় কি আছে, কোথায় কি করতে হবে, কোথায় কোথায় কি করতে পারবেন, সবগুলো আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এখন আসরের টাইম হয়েছে, সেজন্য সৌদি সৌদিদের প্রোগ্রামও শুরু হয়ে গেছে। আর এগুলো হচ্ছে সৌদিদের প্রোগ্রাম। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে দিন।